আরে তোমার ছাড়া আমি পাগল হয়ে যাবো না, চলো এভাবে চলে আসতে হয় কেউ, চলো বাড়িতে চলো, তোমার ছাড়া ভালো লাগতেছে না।
ছি, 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 ছি। দেখছো আম্মা, এইবার তুমি নিজের চোখে দেখো, আমি যে বলছি এটা একটা ক্যারেক্টারলেস লুচ্চা বেটা, আমি কেন চলে আসছি এবার বুঝো। আজকে সকালে ওনার বাসার কাজের মেয়ে আমার ফোন দিয়ে কি বলছে জানো? সে রোজিনারও জড়ায় ধরছে। কত বড় লুচ্চা বেটা।
এই আম্মা, আল্লাহর দয়া লাগে হয়েছে কি, অনেকদিন পর বিয়ে করছি না মা, মানে ঘুম থেকে উঠে তারে না দেখে আমি ওই রোজিনারে ওরে মনে করে জড়ায় ধরছি মা। বিশ্বাস করেন আমার এরকম কোনো ঘরের যেদিকে তাকাই, রুমে যেদিকে তাকাই খালি ওরে দেখি। আম্মা আপনি বলেন, আপনি আমি ভুল করে ওর মনে করে জড়ায় ধরছি না আম্মা, ভুল করে করছি না আম্মা, কোন ওরে?
আরে না না, জামাই বাবাজি ইচ্ছা করে ধরে নাই। আরে বিয়ের পরের দিন না সবার মধ্যে না তরে খুঁজা পাইতেছে, জামাই বাবাজি তোরে বেশি ভালোবাসা ফেলাইছে এই জন্য।
চুপ থাকো তো আম্মা, ওনার হয়ে তোমার আর ওকালতি করা লাগবে না, তোমার মুখটা বন্ধ রাখো। আর এই যে আপনি এখন এই মুহূর্তে আমাদের বাসা থেকে বেরোয় যাবেন।